বেবাড়িতে খেয়েছে গাঁজার কোলকে টান মারতেছে হাজার দুয়ারি দেখতে পাচ্ছি গাঁজা করে অত্যাচার বেড়ে না ঘুমেছে একটু ওষুধ দেবো আপনারা বললি তো আমার কাছে তিন ধরনের ওষুধ আছে এলাপাতি হুমিয়াপাতি কবিরাজি কোনটা দেব টিটি নাচ সবাই বলতে বলছেন তো লাস্টে আমার দই দেবেন না তো না রে থাকবে শুনে যারা গাঁজা খায় এই গাঁজা আমি কিন্তু হক কথা বলবো ভাই এ ভাই আমি কিন্তু এক কথা বলা হুজুর নয় কিছু বক্তা আছে ওয়াজ করে বাবারা বাবারা ও সোনা মনি মা বোনেরা পর পুরুষ দেখা যাবে না মা পর পুরুষ দেখা হারাম এরা বলতে হেভি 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 মেয়েদের কি নাম দেখালো দেখেছি মেয়েদের বলে গেছে পর পুরুষ দেখা যাবে না তাই এটা বললে মেয়েরা যখন ঘাটে গা ধুটি লাবে এ কাউরা তামাক পারে বসে কি করে এই বাবু শরিয়াদ মহিলাদের জন্য যেমন মহিলাদের যেরাম পর পুরুষ দেখা না যায় পুরুষেরও বেগানা নারী এই যারা খায় এদের বাপের দোষ কার দোষ যখন 4-5 বছরর বাচ্চা সামনে বিড়ি টানতে ও তো ছোটইতে বড় হয়েছে যে দেখে দেখে যে বড় হলি বিড়ি খেদিরা এ মানে যখন 12 বছর বয়স হয় চিথায় আগুন দে তার মানে কি বিড়ি খাওয়া শুরু করেন 14 বছর বয়সে বিড়ি আর ভাল লাগে না তুই লাইট ধরে তুই লাইট মানে বুঝবার না এ তো আড্রেনালিন খালা তো ভাই

বলে ও চাচা আদলা ইট দেখেছো বলে কি করবি আর চেলে মাথা ফেটিয়ে দেব বলে কে জায়গা বানি বাম মরে গেলি বাপ পাওয়া যায় না মা মরে গেলি মা পাওয়া যায় না বউ মরে গেলি বউ পাওয়া যায় চিটিং বাজি কথা তা চাচা বলে কি হবে বলে আমি বলছি শুনে লও বাম মরে গেলি বাপ পাওয়া যায় মা মরে গেলি মা পাওয়া যায় বউ মরে গেলি বলে কি গো হলো বলে শুন এই তো কদিন আগে আমার বাপ মরে গেল তুমি তো মুরুব্বি লোক বাপের বয়সী লোক আমার মাথা এসে হাত বুলুলে আবা রাগ করইনি বাপ দুঃখ করইনি সবার একদিন মরে যেতেই হবে তোর বাপ মরে গেছ তা কি হেস আমরা তো আসি তোর বাপের মতো ও চাচা বাপ পেই না পাই না চাচা চোখ নীল হয়ে যায় আর ডালা বাকি আছে কি দুদিন আগে আমার মা মরে গেল গেরামের বুড়ি বুড়ি মেয়েরা এসে আমার মাথায় হাত বুলিয়েছে এবা সবার মতি হবে কেউ দুদিন আগে আর পরে তোর মা মরে গেছে কি হ্যাজ কি আমরা তো আসি তোর মার মতো ও চাচা মা পেয়িসি চাচা বলে হ্যাঁ চোখ বুলু হই বলে তারা এখন তো জিনিসটা বাকি আছে ও চাচা এই তো তিন দিন আগে আমার বউ বামে বাবা তোর মরে গেছে কি হচ্ছে আমরা তো আছি বাপের মতো মরে গেলি চাচিরা মামিরা নানিরা আমরা তো আছি মার মতো ও চাচা এই তো আমার বউ মরে গেল গেরামের কোন চারা চারা মেয়ে গেরামের কোন ডাগর ডাগর ভাবি কই তো এসে বলল ও ভাই ভাই তখন বন্ধ কি হয়েছে আমরা তো আস আমি বলি যেন মাতা পেতার মহলম নে পদে পেতাই লেগে দেবে শালা কোদাগার মহলম কোদায় লেগে দেলে খোদার কসব বর্তমান মুসলিম যুবকেরা। রাজা এগিয়ে এরা শিক্ষায় পিছিয়ে এরা আপনার মোবাইলে এগিয়ে আপনার জেনাই ভাগিয়ে আজ মুসলিম যুবক ধ্বংসের পাথর আরে মায়ের মুখটা ধরে আদর করে চুমা খেয়ে বড়ো আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মা মিচকি হেসে দেবে তুমি বিছানায় ঘুমিয়ে পড়বে মোদী নামালা নাবী তোমার সামনে এসে দাঁড়িয়ে যাবে খোদার কসক মাকে সন্মান করো মা কে ভালোবাসো যারা মা কে ভালোবাসে তারা মদিনাকে ভালোবাসে যারা বাপকে ভালোবাসে তারা খাবা খেয়ে ভালোবাসে আমি জানি এই আর খাও কুমার জল জয় গ্রাম জয় পাশে জয় পাশে নবগ্রাম না কি বলে আমি ছোটবেলায় সব এইসব গ্রামে এসেছি হ্যাঁ একদম ঠিক চাঁদা ঠিক একটা বিখ্যাত হাজির সাহাব ছিল মারা গেছে নামটা আমার খেয়াল নেই হ্যাঁ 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 অনেক দিন আগে প্রায় পনেরো বছর আগে হবে তখন আমার দশ বারো বছর বয়স বাবা জি তো এই এলাকার লোকেদের আমি চিনি এরা হাজার যাই পারে হোক এরা হয়তো দু ওক্ত নামাজ পড়তে পারে না দুটো রোজা রাখতে পারে না কিন্তু খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি এই মালঞ্চ মিনাখা জয়গ্রাম এই কুমার জল এই এলাকার লোক এরা তো গুনাগা কিন্তু এরা আমার নবীর গাদ্দার নয় সুবান আল্লাহ বলু ভুল আমাদের হতে পারে ভুল আমাদের আছে অন্যায় আমাদের আছে কিন্তু আমরা নবীর গাদ্দা নয় আমাদের আল্লাহর প্রতি একটা আলাদা ইমান আছে রসুলের প্রতি আলাদা ভালোবাসা আছে না নয় এ বাবু বিশ্বাস করো আমি কারিমুল্লাহ যে দিন সেদিন আমার মাকে হারিয়েছি এই নেটের সামনে সাক্ষী রেখে বলছি আমার মায়ের স্তনের দুধ আমি জীবনে একবারও খাই না আমি এই রকম হতবাগা একজন ওয়ানাথ, আমি ঈদের প্রতি ঈদের দিন আমার মায়ের কবরের কাছে গিয়ে কাঁদি আমার নবী বলেছেন ওয়ানাবদের মাথায় হাত বুলালে নবীর মাথায় হাত বুলানো হয় নবী বলেছেন ওয়ানাবদের দোয়া কবুল হয় আমি মাহারা ওয়ানাব আপনাদের জন্য দোয়া করব আমি যখন এখানে এসেছি কমিটির ছেলেরা বলেছে কারিমুল্লাহ ভাই আমাদের গ্রামের লোকেরা ভালো ভালো এরা আমাদের সাথে সর্বসময় আমাদের সাথে সহযোগিতা করে আমাকে মসজিদে তুলেছে মসজিদটা দেখে আমার জান ঠান্ডা হয়েছে মসজিদে কিছু কাজ বাকি আছে আব্বা আমি একসাথে যদি আপনার দিতে কষ্ট হয় একসাথে দেওয়ার দরকার নেই পাঁচবার ধরে আস্তে আস্তে দিয়ে দেবে আমি দশ হাজার পনেরো হাজার নয় কোন সোনার আব্বা সোনার যুবক সোনার নজন খোদার ঘর মসজিদের জন্য পাঁচ হাজার টাকা যদি একবারে দিতে কষ্ট হয়

তাদের জান্নাতে ঘর বানিয়ে দেয় এতগুলো লোক এখানে বসে আছেন আছেন কোনো সোনার আপা সোনার তোর সোনার যুবক সোনার নৌযুক এতগুলো লোকের সামনে অরক হাত তুলবে কেরামেল লোক দেখবে তাদের চোখ নীল হয়ে যাবে এর ইমান আলাদা এর কলিজা আলাদা এর জিগার আলাদা এর ইমানি পাবার আলাদা এতগুলো লোকের ভিতরে কোন সোনার ভাই সোনার তরুণ সোনার যুবক খোদার ঘর মসজিদের জন্য পাঁচ হাজার টাকা দাতা আছেন কোন সোনার আব্বা সর্বপ্রথম হাত তুলে বলবেন আছে ইমানদার আছে কুমার জলে এরম পাওয়ার ওলা লোক আছে দোবো তবু মনে মনে করতে শয়তান এসে একটুখানি কাটি না দিই নে দিই পাঁচ মানে কি চোখ হলুদ হয়ে যাবে আল্লাহর কি পাঁচ হাজার দিই যদি আপনারে একবারে দিতে কষ্ট হয় আপনি পাঁচবার ধরে এক হাজার করে দিয়ে দেবেন একটা হবে না ইনশাল্লাহ এতগুলো লোকের ভিতরে কত টাকা কোথায় চলে গেছে এই মাহারাও আনাতে দোয়া নেওয়ার জন্য একটা আপনি পৃথিবীর কোন জায়গায় দিচ্ছেন না এটা আল্লাহর ঘরে জমা দিচ্ছেন খোদার কসম এমন একটা ব্যাংক পৃথিবীর এক নাম্বার হালাল ব্যাংক এখানে জমা রাখবেন কিয়ামত পর্যন্ত কবরে সওয়াব পাবেন আছেন কোনো আমার ব্যবসায়ী ভাই দোকানদার ভাই আমার ফিশারি জলকারের মালিক ভাই পাঁচ হাজার টাকা সর্বপ্রথম হাত তুলে একজন বলবেন না একজন পাঁচ হাজার দেবে কি না বাড়িতে আছে কার বলে দেখে আচ্ছা নাম বলতে বারণ করেছে নামটা এখানে লিখে দেখে আমার এক সোনার বাবু তিনি পেশায় ডাক্তার আল্লাহ যেন তাকে সমাজের বড় ডাক্তার বানিয়ে দেন বলেন আল্লাহ বেসারা মাইকের আওয়াজ শুনে বাড়িতে আছে কোনো ঝামেলায় আসতে পারিনি বলছে আমার নাম বলবেন না আমি পাঁচ হাজার টাকা আল্লাহর ঘরে দেবো নাম বললি গো খোদা যেমন তিনি করে দিল মানা মাপ করে দিও খোদা জীবনের গুণা কবুল করই আল্লাহ তুমি তুমি রহমান আর মাপ করে দিও খোদা বাড়াইও সম্মান আর খোদা তাকে তুমি অতি তাড়াতাড়ি দয়া করে দি

মস্তানি মেরে যান না ঘুরছে আল্লাহ বলে আদম বলছে আল্লাহ একদিন একা কতদিন ঘুরবো ভাল লাগছে আল্লাহ বলে দাঁড়া অখা লাগে না কু মাছ আমি আল্লাহ জোড়া জোড়া তৈরি করি আল্লাহ মা হাওয়াকে তৈরি করলো আমার বাবুর সাথে আর একজন জোড়া হয়ে মজমা থেকে একজন হাত তুলবেন না ইনশাল্লাহ হিম্মত করে বলুন আয় আব্বা আমি মাহারা ছেলে দোয়া করব। আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে ব্যবসায় বরকত দেবে জান মালে বোর দেবে আছেন কোন সোনার আব্বা সোনার তোর সোনার যুবক আর একজনার কাছ থেকে পাঁচ হাজার টাকা নেব কোন ভাগ্যবান নসিবালা ভাই আছে আমাই মা গো বলতে পারো গরিব কেন মোরা ওদের আছে বাড়ি গাড়ি ধনী কেন ওরা রোজ সকালে পান্তা খেয়ে বাবা যান মাঠে আর ফেরেন তিনি সন্ধ্যা হলে সূর্য গেলে পাটে সবার তরে এই পৃথিবী বিবেদ কেন হলো ভয় পেয়ে না মা গো আমার সত্য কথা বলো না রে ফাসাদে আর একজন হবে নি আল্লাহ যদি বিবাহ যোগ্য কন্যা বা বোন রাখে দোয়া করবা আল্লাহ সুপাত্র মেলিয়ে দেবে আচ্ছা পাঁচ হাজার টাকা দেবার ক্ষমতা নি কার কার হাত তুলুন তো যে পাঁচ টাকা আমি বের করতে পারবো ফকির নাম চল যায় তাহলে সবার কাছে আস আব্বা একটু হিম্মত করে বলুন না খোদার কসম আল মসজিদুন বাইতুল্লাহ এ মসজিদ কার ঘর এ জোরে বলেন এটা মমতা নবান্ন নয় বুদ্ধদেবের রাইটাস নয় আর জো বাইডেনের হোয়াইট হাউস নয় আল মসজিদুন বাইতুল্লাহ এ হলো আল্লাহর ঘর এখানে উঠতে গেলে কারোর বাপের দাদাগিরি চলে না এম এল এ হওয়ার মন্ত্রী নামার সময় বাম এটা বিশ্ব সম্রাটে বিশ্ব পঞ্চায়েত সমিতি সুবান আল্লাহ আর একজন পাঁচ হাজার টাকা এই মজুমাতে হবে না এবার তোদের হাতে ভাই ধরে বলিস একজন যে বাপ যদি বলেন হাতে পাই ধরে বললি দুমুনি তোদের কোন জায়গায় ধরে বললি দিবি সেই জায়গায় ধরে বলছি আর একজন বল যে পাঁচ হাজার দেব এর কাঁচা বাংলা আর কি বলবো বল আরে একজন পাঁচ হাজার টাকা চুপ কর গো খুকু মনি সদাই কেন কাঁদো আল্লাহ নামের তাবিজ করে গোলাই তোমায় দেবো মক্কা থেকে আনব গিয়ে কর্মা পাতার শাড়ি পরিয়ে দেব খুকু সোনা কান্নাটি দাও ছাড়ি রৌজা পাখের আনব মাটি বাগমতি না হতে পরিয়ে দেব খুকু মনি তোমার দুটি চোখে আর যে বলি ও দুলালি সোন খুলে কান মোর নবীজির বেটির নামে রাখবো তোমার নাম পাঁচ হাজার টাকা দিতে যখন গায়ে আমি দশ জনার কাছে টাকা করে যদি একবার দিতে কষ্ট হয় চারবার ধরে পাঁচশো পাঁচশো করে দিয়ে দেবে এই দশজন কেন বললাম আল্লাহ রসুল দুনিয়াতে দশটা সাহাবাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল এনাদের এনাদের বলা হয় আশারাই মোবাসেরা এই দশজন সাহাবার সাথে আল্লাহ আপনাদের হাসন নাসর করাবেন আছেন কোন সোনার ভাই প্রথম নাম্বারে দু টাকা এখন না থাকলে পরে পাঁচশো পাঁচশো করে চার বার ধরে দিয়ে দেবে দু হাজার টাকার দাতা কে আছেন হাত তোলে আলহামদুলিল্লাহ কি নাম্বার শফিরুল ইসলাম গাজী আমার বয়স্ক বাবাজি প্রথম নাম্বারে দু হাজার বেসার রংটা কালো কিন্তু মনটা ভালো বাবাজির নিয়ে কবিতা পড়ে কালো হয়েছি তাই বলে কি আদর নয় কোমর দেখলে আমার সবাই হাসো বন্ধ করো দোর কালো কোকিল কালো কালো মাথার চুল আমি তবে কালো হয়ে কি করেছি ভুল নয়নের মনি কালো কালো পাড়ার বুড়ি আর কালো সরমা চোখে দিলে মনটা যায়ও ভরি কালো গায়ের দুধের গুণ বলে কত জোর আর কালো নারীর মধুর জমান পাগল করে মন আদারের কালো রাতে তারার সভা আকা কালো কালি দিয়ে দেখো খোদার কালাম লেখা সুবহানাল্লাহ বল কত 50000 ওই তোমাদের মেয়েরা গ্রামের মেয়েরা বেঁচে আছে ওহ শুনছো ওমা দু টাকা কোনো মা যদি থাকে এমন দোয়া করব মাথায় উকুন হবিন স্বামী পিয়ারা করবিন বাইরে যে ফোন করে ও চোখ ভুলু হয়ে যাবে দে মা দে দু হাজার আলহামদুলিল্লাহ একটা বেসারা পাঁচ টাকা দান করছে আহারে বেসারা শ্বশুর শাশুড়ি মারা গেছে যদি জীবিত থাকে আল্লাহর নেক হায়াত দ্বারাস করুক মরণের সময় কালেমা নসিব করুক মারার পরে আল্লাহর দয়ার জান্নান নসিব করুক বলেন আল্লাহ আমি পাঁচ টাকা বেনাম আল্লাহর বান্দা এইখানে বাড়ি থাকতে না পেরে কোদা দিল তারা তারি রই দাদা দাদি দানকারি রই শ্বশুর শাশুড়ি দানকারি রই বাবা মা দানকারি রই মামা মামি দানকারি রই চাচা চাচি আল্লাহ সুখের কো কবরে আন্নুরের টুপি পরাইয়া আল্লাহ উঠাই অরজ হাসরে দাঁড়াই দেখবে ও ভাই দু নাম্বারে দু হাজার টাকায় জলসার জন্য চাঁদা তুলছি না